মূল বিষয়টা আপনাদের আমরা এখনও প্রায় সাত হাজার উপরে ইউনিট ব্লাড দিয়েছি মূল বিষয় এটাই এখন আমরা আগামী দিন আমাদের যে সংস্থার যারা মেম্বার আছে এবং বাইরের যারা মেম্বার আছে তাদের সঙ্গে কথা বলে এবং আমরা একটা বড় সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি নিচ্ছি এবং আমরা এই বিষয়টা আমরা চেষ্টা করব যে রাজ্যের বাইরে যে আমরা যেই সব জায়গায় আমাদের সংস্থা মেম্বাররা আছে ওইখানে হেলথ মিনিস্টারের সাথেও কথা বলবো এবং আমরা মাননীয় নরেন্দ্র দামোদর ভাই মোদীজি এবং সেন্ট্রাল মিনিস্টারের সাথেও আমরা এই বিষয় নিয়ে আমরা আমরা মিটিং করার করে চিঠি ইস্যু করতে পারি বন্ধ রাখার উদ্দেশ্য কি আপনাদের বন্ধ রাখার উদ্দেশ্য এটাই কারণ আমরা কতদিন হেনস্থার শিকার হবো আমরা নিঃস্বার্থে করে আমাদের যে সংস্থার মেম্বাররা আছে তারা তো কেউ থেকে কইলাম না টাকা পয়সা কোনো কিছু নিয়ে সাহায্য করে না কারা এরকম ধরনের মানে আপনাদের সাথে ব্যবহার তো আপনি হসপিটালে যান বিভিন্ন নার্স ফোর ক্লাস গ্রুপ ডি বিভিন্ন সময় এইসব ব্যবস্থা করে চলছে আমাদের অনেক অনেক কিছু আছে আমরা চাই না আমরা সব সময় চাই যে সরকারের পক্ষ হয়ে কারণ সরকারের বিপক্ষে যাওয়ার আমাদের কোনো মেন্টালিটিও নেই বা স্বাস্থ্য দপ্তরের সাথে আমরা একসাথে কাজ করবো কারণ হেলথ রিলেটেড ইস্যু নিয়ে আমরা কাজ করছি আজকে যদি আমাদের আমরা যদি মনে করেন আজকে আমরা হেলথের সঙ্গে মিলেমিশে কাজ করছি যদি আমরা কোনো ভুলবশত হয় তাতে সাধারণ মানুষ ভুগি হবে আমরা চাই না যে সাধারণ মানুষ কোনো কারণেই ভুক্তভোগী হতে কিন্তু প্রতিনিয়ত হচ্ছে তো এটা অনেকে জানাই না কারণ অনেকে ভাবে আমি কি জানালে কি হবে তো সেটা করে তো মুখ বুঝে সম্ভব না তো আমরা যদি সরকারকে সাহায্য করতে আগে রাজ্য এবং সরকারের পাশে থেকে এবং হেলথ দপ্তরের বড়ো বড়ো আধিকারিক সঙ্গে কথা বলতে লাগবে তাহলেই আমাদের হেলথ দপ্তর যাইয়া সঠিক জায়গায় যাবে কারণ উপরের স্তরে কর্মীরা তো এখানে আসে বসে না কারণ নিচের স্তরে কী করছে তারা জানে না কেউ কমপ্লেনই করছে না আমরা অনেকবার কমপ্লেন করেছি সুরাহ পেয়েছি এটা সবচেয়ে বড় বিষয় তো রক্তের সংকট দেখা যায় তখন আপনারাই এগিয়ে যান না সেটা আপনার কথা ঠিক আমরা যখন নেগেটিভ ব্লাড লাগে শুধু জিবি আইজিএম নয় আমরা সারা ত্রিপুরা রাজ্যে এবং রাজ্যের বহিরাজ্য আমাদের অনেক প্রভাব আছে আসামেও আমাদের অনেক নিউজ হয়েছে আমরা চেষ্টা করি সব সময় রাজ্যকে কীভাবে আমরা তো কাজ করছি রাজ্যের জন্য যখন আসামে আমাদের নিউজ হয়েছে তখন আমাদের ত্রিপুরার নাম হয়েছে গর্ব এবারে বাংলাদেশ যখন আমরা ব্লাড ডোনেট করি বলছে যে ইন্ডিয়াতে একটা সংস্থা আছে তো ইন্ডিয়ার নাম আমরা গর্ব করতে পারি তো আমাদের ইভিএস থেকে এটাই প্রাপ্তি যে আমরা একজন ভারতবাসী হয়ে আমরা আমাদের দেশ এবং রাজ্যের নাম গর্বে শহীদ দাঁড়িয়ে বলতে পারি কিছুদিনের মধ্যে ইস্ট আফ্রিকা আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হবে তাতে তো রাজ্যের গর্বে এবং ভারতবর্ষের গর্বে একটা কি বলবেন আপনি দেখেন অ্যাকচুয়ালি আমরা বিগত পাঁচ বছর ধরে ইমার্জেন্সি ব্লাড সার্টিসেন রে অফ লাইফ কাজ করে চলছি রাজ্যের বুকে আমরা প্রায় সাত হাজারের উপর ইউনিট ব্লাড দিয়েছি তো আমরা কাজের ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন ডিপার্টমেন্ট হেলথ ডিপার্টমেন্টে হসপিটালে স্তরের কর্মীদের দ্বারা অনেক হেনস্থার শিকার হচ্ছি তো হওয়ার পরে আমরা উপরের আধিকারিককে জানানোর পরে ওরা বিষয়টা দেখছে কিন্তু কতদিন সেভাবে চলবে ঠিক আছে তো আমাদের যে কর্মীরা আছে প্রতিনিয়তই এটা ভোগান্তি শিকার হচ্ছে ব্লাড ব্যাঙ্ক না শুধু আমরা তো রাজ্যের যে দূর দূরান্ত থেকে যারা আসছে হ্যাঁ তাদেরকে আমরা যে গভর্নমেন্টের যে আয়ুষ্মান যোজনা বা বিভিন্ন সমস্যা নিয়ে আসে তখন আমরা বিভিন্ন হসপিটালের ডক্টর এম এস তাদের সাথে যোগাযোগ করি মানুষকে কিভাবে পরিষেবা দেওয়া যায় তারাও সহযোগিতা করে কিন্তু নিচু স্তরের কর্মীরা তো সেভাবে সহযোগিতা করে না কারণ আমাদেরকে কয়জন চিনবে যে ইভিএস ইমার্জেন্সি ব্লাড সার্ভিস হ্যাঁ হ্যাঁ আপনারা কাজ করছেন ঠিক আছে কিন্তু অনেক সময় খারাপ ব্যবহার কারণে আমাদের কর্মীরা হতভম্ব হয়ে পড়েছে তো আমরা বিগত চোদ্দোই ডিসেম্বর আমরা কাজটা বন্ধ করে রেখেছি এর আগে আমরা রাজ্যের হেলথ মিনিস্টারের কাছেও চিঠি দিয়েছি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্য ছয় মাস হয়েছে প্রায় এখনও মনে হেলথ মিনিস্টারের গুচরে এখনও চিঠিটা পৌঁছায়নি তো যদি পৌঁছাতো কারণ উনি একজন ডক্টর উনিও বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করতো এখনো মনে ওনার কাছে চিঠিটা পৌঁছায়নি সেটাই বিষয় আর আমরা আগামী দিন যেই পরিষেবা কবে চালু করব সেটা এখনও দিক নির্ধারণ হয়নি কারণ আমাদের সব জায়গাতেও রাজ্যের